হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওকে, আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে একটু দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটা বারান্দা থাকবে এবং এটার উপর হচ্ছে একটা ছাদ রয়েছে। আপনারা চাইলে এই ছাদটা মূল ছাদের সাথে মিলিয়েও দিতে পারেন অথবা আপনারা লিন্টেল থেকেও বের করতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। রাইট সাইডে হচ্ছে একটা দরজা রেখেছি। এই বাড়িটি তৈরি করেছে মূলত হচ্ছে আশরাফুল ভাইয়ের জন্য এবং এখানে কোনো সিঁড়ি এখানে দেখানো হয়নি। আশরাফুল ভাই পরে যে কোনো একটা সাইড থেকে হচ্ছে একটা লোহার সিঁড়ি ব্যবহার করবে এটার জন্য। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা কিছুটা মডিফাই করে আপনার বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারেন। এখন আমরা ভেতরে চলে যাই, ভেতর থেকে দেখি যে কয়টা রুম পেয়েছি এবং কিভাবে কি তৈরি করেছি সব কিছুই একটু বিস্তারিত দেখি। উপর থেকে একটু হাইড করে নিলাম। দেখুন, সব মিলে হচ্ছে আমরা তিনটা বেডরুম পেয়েছি এবং এইদিকে হচ্ছে একটা বড় কিচেন পেয়েছি। কিচেনটা আমি তেমনভাবে সাজাইনি, শুধুমাত্র বেড বসায়া হচ্ছে বেডরুমগুলো একটু দেখাইছি। এবং এদিকে হচ্ছে আমাদের একটা টয়লেট রয়েছে, টয়লেটের দরজাটা হচ্ছে এদিকে। দেখুন, এদিকে হচ্ছে আমাদের একটা টয়লেট। টোটাল বাড়িতে হচ্ছে একটাই কমন টয়লেট রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং হিসেবে অল্প একটা জায়গা, সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে এটা। এবং এদিকে হচ্ছে একটা দরজা রেখেছি। তো এই বাড়িতে হচ্ছে টোটাল আমরা তিনটা বেডরুম পেয়েছি, একটা কিচেন পেয়েছি এবং হচ্ছে একটা টয়লেট পেয়েছি। আর এইদিকে হচ্ছে একটা ড্রয়িং কাম ডাইনিং রয়েছে ছোট। এবং এই দিকে হচ্ছে দরজা, মেন দরজা হচ্ছে এটা। এখান থেকে হচ্ছে ভিতরে প্রবেশ করার জন্য আমাদের একটা গলি রয়েছে। চলেন আমরা একটু রুমের মাপগুলো একটু দেখি এবং হচ্ছে কি পরিমাণ জায়গা নিয়ে তৈরি করা সব কিছু বিস্তারিত দেখবো, এরপর খরচটা দেখব। দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. এই বাড়িটা হচ্ছে আমাদের তৈরি করা হয়েছে এদিকে 19 ফিট 3 ইঞ্চি জায়গা নিয়ে এবং এইদিকে রয়েছে হচ্ছে 32 ফিট 8 ইঞ্চি জায়গা। এই বাড়িতে হচ্ছে আমরা তিনটা বেডরুম পেয়েছি। বেডরুমগুলোর এরিয়া হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 11 ফিট।
এবং এটা হচ্ছে সেম 9 ফিট বাই 11 ফিট। এদিকে যে ড্রয়িং কাম ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি এবং কিচেনটা রয়েছে 5 ফিট 7 বাই হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি। এই বেডরুমটা একটু বড়, 9 ফিট বাই হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি। বারান্দাটা রয়েছে 6 ফিট 8 বাই হচ্ছে 9 ফিট এবং টয়লেটটা রয়েছে 5 ফিট বাই হচ্ছে 5 ফিট 7। এটা ছিল আমাদের 2D floor plan. চলেন এবার আমরা খরচটা জেনে নিই। এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 10 থেকে 12 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।